আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাওয়া ঘাটের স্টাইলে ইলিশ মাছের লেজ ভর্তা তৈরি করে দেখাবো। গরম ভাতে ইলিশ মাছের এই লেজ ভর্তাটা থাকলে আর কিছুই লাগবে না। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে ইলিশ মাছের লেজের সাথে একটা পিসও নিয়েছি। ইলিশ মাছটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে হলুদ গুঁড়া ও লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু হলুদ গুঁড়া ও লবণ দিয়ে মেখে নিয়ে মাছটা ভেজে নিলে কিন্তু মাছটা ভাজির সময় এত বেশি ছিটবে না, আর ভর্তাটা খেতেও অনেক বেশি মজা হবে। তো এরপর প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। ইলিশ মাছের এই লেজ ভর্তায় ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে, তবু ঝালটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তো মরিচগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই হলুদ লবণ মাখিয়ে রাখা ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলোকে ভেজে নিব। তো মাছগুলোর একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। মাছগুলোকে এপাশ ওপাশ উল্টিয়ে ছয় সাত মিনিট সময় নিয়ে ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। মাছগুলোকে কিন্তু আমি একটু মুচমুচে করেই ভেজে নিয়েছি। এরপর মাছের পিসগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে মাছের গা থেকে কাঁটাটা আলাদা করে নিব। মাছগুলোকে কিন্তু এত বেশি ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকা অবস্থায় মাছের গা থেকে কাঁটাটা আলাদা করে নিতে হবে। তো ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি ভেজে রাখা শুকনো মরিচটা লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো শুকনো মরিচটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে বেশ অনেকটা পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ইলিশ মাছের এই লেজ ভর্তায় পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি ভালো লাগে। তো পেঁয়াজ কুচিটাকে লবণ মরিচের সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা একটা সাইড করে রেখে এখানে নিয়ে নিলাম ইলিশ মাছের লেজ ও পিসটা। এখন ইলিশ মাছের গা থেকে কাঁটাটা আলাদা করে নিচ্ছি। যারা ভর্তায় কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, চাইলে এখানে পেঁয়াজটাকে মাছ ভাজার তেলে ভেজেও দিতে পারেন। তো ইলিশ মাছের গা থেকে কাঁটাটাকে খুব ভালো করে আলাদা করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু সাবধানতার সাথেই করতে হবে, যেহেতু ইলিশ মাছের লেজে অনেক বেশি কাঁটা থাকে আর একটু সময় নিয়েও করতে হবে। তো আমি খুব ভালো করে দুই পিস মাছের গা থেকে কাঁটাটা আলাদা করে নিয়েছি। এই পর্যায়ে মাছের গায়ে আর তেমন কোনো কাঁটা নেই, সবগুলোকে খুব সুন্দর করে বেছে ফেলে দিয়েছি। এখন পেঁয়াজ মরিচটার সাথে খুব ভালো করে মাছগুলোকে মেখে নিব। কাটা বেছে রাখা মাছগুলোকে পেঁয়াজ মরিচটার সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তো এই পর্যায়ে এখানে অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ হবে সরিষার তেল। তো সরিষার তেলটা দিয়ে আবারও সবগুলো একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তো ভর্তা একদমই তৈরি। তো এরপর ভর্তাটাকে হাত দিয়ে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আর এইভাবে যে কোনো ভর্তায় শেপ দিয়ে নিলে দেখতে কিন্তু সুন্দর লাগে। তো ভর্তাটাকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাত খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের এই মাওয়া ঘাটের স্টাইলে ইলিশ মাছের লেজ ভর্তা রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।